দিন দিন বেড়েই চলেছে সকল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, দেশি মুরগির বাচ্চা, কালার বার্ড, টাইগার, ব্রয়লার ইত্যাদি বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে কোন বাচ্চার দাম কী চলছে। আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা, সোনালি ক্লাসিক সাঁইত্রিশ টাকা, সোনালি হাইব্রিড বিয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, মিশরীয় ফার্মি পঁয়ত্রিশ টাকা, সাদা ফার্মি তেত্রিশ টাকা, কালার বার্ড পঞ্চাশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা এবং টাইগারের বাচ্চাটা পঞ্চাশ টাকা। বন্ধুরা, এবার জেনে নিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তার আগে জানিয়ে রাখতে চাই, আমাদের চ্যানেলে প্রতিদিনই বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। খামারি বন্ধুরা, প্রতিদিনই কিন্তু ব্রয়লারের বাচ্চা দু এক টাকা করে বৃদ্ধি পাচ্ছে। তাই আপনারা যারা বাচ্চা তুলবেন অবশ্যই ভাবনা চিন্তা করে বাচ্চাগুলো তুলবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে একচল্লিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। আপনারা সবসময় চেষ্টা করবেন ব্রয়লারের বাচ্চাগুলো কোনো বিশ্বস্ত একজন ডিলারের কাছ থেকে নেওয়ার জন্য। আপনারা কখনোই ব্রয়লারের বাচ্চাটা অনলাইনে নেবেন না, কারণ অনলাইনে ব্রয়লারের বাচ্চা নিতে ভালো হয় না ওজনটা। তো আপনারা আর এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করবেন। খামারি বন্ধুরা, এই ছিল আজকের মতো বাচ্চার পাইকারি রেটের আপডেট। আমাদের চ্যানেলে বাচ্চার পাইকারি দাম এবং রেডি মুরগির পাইকারি দামের পাশাপাশি ব্রয়লার পরিচর্যা এ টু জেড সকল বিষয়ে ভিডিও দেওয়া হয়ে থাকে। যে কোনো প্রয়োজনে কমেন্ট করুন অথবা চ্যানেলে দেওয়া নাম্বারে কল করুন, সব সময় আমরা সেবা দিয়ে থাকি। তা আপনাদের কোনো যদি পরামর্শ দেওয়া লাগে আপনারা অবশ্যই নাম্বারে কল করবেন অথবা কমেন্ট করে জানাবেন, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।